আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও খুবই ভালো আছি। এটা হচ্ছে আমাদের শপ, আমার কর্মস্থল। তো আমার দোকানের পাশেই মসজিদ। তো আমরা যে কোনো টাইম আল্লাহর রহমত হলে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যাই আদায় করতে পারি। দক্ষিণ আফ্রিকাতে সচরাচর যেসব বাঙালিরা, মুসলমানরা বা বিভিন্ন দেশের মুসলিমরা এদেশে থাকে, 90%-এ মসজিদে নামাজ আদায় করতে পারে না। কিল্লাই? ব্যবসার সাথে জড়িত, দোকান থাকায় দোকান বন্ধ করে মসজিদে আসে না বা মসজিদ দূরে থাকে। বিভিন্ন সিচুয়েশনে দক্ষিণ আফ্রিকার প্রবাসীরা মসজিদে, মুসলমানরা বিশেষ করে মসজিদে আসি নামাজ আদায় করতে পারে না। কিন্তু আল্লাহ তাআলার খুবই সৌভাগ্য, আল্লাহ তাআলার খুবই রহমত, আমার খুবই সৌভাগ্য যে আমি আমার দোকানের পাশে মসজিদ এবং পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে আদায় করা যায়। এই যে এসব মসজিদগুলা, দক্ষিণ আফ্রিকা মূলত খ্রিস্টান প্রধান দেশ। একটা খ্রিস্টান প্রধান দেশে মুসলমানরা যেভাবে মসজিদ নির্মাণ করে মসজিদে নামাজ আদায় করতে পারতেছে, পাঁচ ওয়াক্ত ধর্ম পালন করতেছে বিনা বাধায়, ইনশাল্লাহ একটা সময় দক্ষিণ আফ্রিকা এই খ্রিস্টান প্রধান দেশটা মুসলমানরাই একসময় শাসন করব ইনশাল্লাহ, এবং এই মুসলমানরাই এই দেশটাকে আরও উন্নতি করব। এই যে মসজিদগুলা, এগুলা হচ্ছে বিভিন্ন দেশের মুসলিমরা এসে নির্মাণ করছে। আরও অহরহ মসজিদ হইতেছে দক্ষিণ আফ্রিকাতে, বিভিন্ন শহরে, বিভিন্ন এরিয়াতে প্রচুর মসজিদ হইতেছে। তো যাই হোক, মুসলিমরা, মুসলমানরা আরও এগিয়ে যাবে, বিশ্ব শাসন করবে একসময় মুসলিমরা। তার একটা প্রমাণ এই দক্ষিণ আফ্রিকাতে যে অগণিত মসজিদ নতুন নতুনভাবে নির্মাণ হইতেছে বা অনেক মসজিদ আছে এই একটা খ্রিস্টান প্রধান দেশে।